রানি বল বোলিং হ্যাঁ অ্যাকশন সালমাস ওকাল আল বাবা হ্যাঁ রোটলে না আড়ক না বড় বড় ক্লাসে না না গেলে ও নিয়ে নেస్తাম পাড়া কই বল আড়ক না বল আলি বাবা প্লিজ দা বাবা ওকাল আলি বাবা প্লিজ নাও চি চি ওবে আ চিড়ু চি বাবা এটা আলি বাবা প্লিজ એ કટ એ નો ડાયલે જપલા એ દોબે એની હા ઈમે જપી નાલાયલા